আসসালামু আলাইকুম। আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। অনেকদিন পর আসলাম আবার কবিতা পড়তে। আজকে পড়তেছি আমার সমিতি দ্বিছন্দ বই থেকে একটি কবিতা। কবিতার শিরোনাম গলারি হার। অনড় ছায়া শুভ দৃষ্টি মায়ার পাখি, আপন মনে শান্ত বায়ু, ফুরিয়ে যায় জীবন আয়ু, আঘাত ডানা পালক ঝরে ইষ্টি রাখি। আশার কুঁড়ি বরণমালা মনে যত্ন, নিগূঢ় রাগে চিত্ত ঘিরে, জলখা হৃদি প্রেমের নীড়ে, ঝড়ের পাখি কেমনে ছুটি ভাবি রত্ন। তৃষ্ণা পানে বানাই নেব গলারি হার, দুঃখের পাশে হৃদয় ধসে, নুয়ে পড়ছে স্বপন খসে, দাঁড়িয়ে রয় তৃষিত মন সে হাহাকার। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।